এই সংগঠন চালানোর যোগ্যতা কিন্তু সবার থাকে না, নেতা হওয়ার যোগ্যতা সবার থাকে না। Ahlehadeeth Andolon Bangladesh কেমন নেতৃত্ব চায় সমাজে? এই আয়াতে গুরুত্বপূর্ণ পাঁচটি মূলনীতির কথা বলা রয়েছে, যেটা প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মীর জন্য এই বৈশিষ্ট্যগুলো অর্জন করার প্রয়োজন। আজকে এক চিন্তা, কালকার এক চিন্তা, আজকে গণতন্ত্র, আজকে গণতন্ত্র না, এই সমস্ত উল্টাপাল্টার মধ্যে তিনি থাকবেন না। আমি নেতৃত্বে আছি, আমার চেয়ে একজন যোগ্য মানুষ যেন এই স্তরে আসতে না পারে, তাহলে আমার নেতৃত্ব থাকবে না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
Ahlehadeeth Andolon Bangladesh কেমন নেতৃত্ব চায় সমাজে? আমরা যদি সিলেকশনও করি, ধরেন আজকে আমরা একজন মানুষকে খলিফা বানাবো, একজন মানুষকে আমরা আমির বানাবো, আমির কি দেখে বানাবো, তারও একটা ক্রাইটেরিয়া থাকা লাগবে, তাই না? আজকে দেখেন সৎ মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। মোহতারাম আমির জামাত আজকে খুতবাতেও বলেছেন যে সৎ মানুষই খুঁজে পাওয়া যাচ্ছে না। ডাকসু নির্বাচনে তারা যে প্যানেল দেবে, পরিপূর্ণ প্যানেলই দিতে পারছে না, কারণ কাদেরকে নিয়ে আসবে তারা বুঝতে পারছে না। আজকে ডক্টর ইউনূস সরকার, তারাও ভালো মানুষ কাদেরকে নিয়ে আসবেন খুঁজে পাচ্ছে না। বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে যে ভিসি নিয়োগ করা হবে, ভিসি নিয়োগ করার সময় তারা যে একজন আদর্শ ক্রাইটেরিয়া একজন ভিসিকে নিয়ে আসবেন সেটাও নিয়ে আসতে পারছে না। তার মানে আদর্শ মানুষের কতটা সংকট। ঠিক সেই সেই হিসাবেই আজকে যখন আমরা ধরুন সংগঠন চালাচ্ছি, Ahlehadeeth আন্দোলন আমরা করছি, বিভিন্ন ইসলামী সংগঠনের সাথে আমরা জড়িত আছি, আমাদের মধ্যেও কি নেতৃত্বের সংকট নেই? আমাদের মধ্যেও কিন্তু নেতৃত্বের সংকট আছে। আমরাও কিন্তু পরিপূর্ণ আদর্শ খুঁজে পাচ্ছি না। শতভাগ যে আদর্শবান মানুষ খুঁজে পাবে এটা সম্ভব না, আমাদের প্রত্যেকের মধ্যে কিছু কম বেশি ভুল থাকবেই, কিন্তু একটা ক্রাইটেরিয়া আমাদের অবশ্যই আছে, সেটা থাকতেই হবে। যেই ক্রাইটেরিয়া দেখে আমরা নিজেরা লিডারশিপের জন্য নিজেকে প্রস্তুত করব এবং সেই সাথে আমরা নেতৃত্ব বাছাই করার ক্ষেত্রে আমরা এক্ষেত্রে এই নীতিগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করব। সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াত, এটা আমাদের অন্যতম একটা মূলনীতি, তাই না? আমরা যে কোনো বক্তব্যের সময় সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতটি সামনে নিয়ে আসি। এই আয়াতে গুরুত্বপূর্ণ পাঁচটি মূলনীতির কথা বলা রয়েছে, যেটা প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা কর্মীর জন্য এই বৈশিষ্ট্যগুলো অর্জন করার প্রয়োজন। আল্লাহ বলছেন, কুল হাদিহি সাবিলি, হে মুহাম্মদ আপনি মানুষকে বলে দিন হাদিহি সাবিলি, এটাই হচ্ছে আমার পথ। একজন নেতা যিনি হবেন তার পথটা, তার চলার পথটা সুনির্দিষ্ট হবে, তিনি লক্ষ্যহীন হবেন না। তার একটা লক্ষ্য থাকবে, না আমি এই সমাজে একটা পরিবর্তন আনতে চাই, এই সমাজে একটা সংস্কার আনতে চাই, এই সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে শিরক বেদাতকে আমি উৎখাত করতে চাই, আমি এই সমাজে তাওহীদ এবং সুন্নাত প্রতিষ্ঠা করতে চাই। তার লক্ষ্যটা হবে অনেক বড়, অনেক বৃহত্তর। সেই লক্ষ্যকে সামনে রেখে তিনি পথ চলবেন, সেই লক্ষ্যই তাকে সামনের দিকে অগ্রসর করবে। তিনি আজকে এক চিন্তা, কালকার এক চিন্তা, আজকে গণতন্ত্র, আজকে গণতন্ত্র না, এই সমস্ত উল্টাপাল্টার মধ্যে তিনি থাকবেন না। তার সাবিল থাকবে একটাই, সাবিলুল্লাহ, আল্লাহর পথ, যে পথ আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই সিরাতাল মুস্তাকিমই হবে তার গন্তব্য। এই গন্তব্য ধরেই তিনি তার অবস্থান সর্বদা ধরে রাখবেন, টিকিয়ে রাখবেন। এই লক্ষ্যের উপরে লক্ষ্যের উপর যিনি অটল থাকতে পারেন তিনি হচ্ছেন প্রকৃত নেতা। দুই নম্বর হচ্ছে যার মধ্যে ইখলাস থাকবে, নিজস্ব নিজস্ব মানে নিজেকে প্রচার করা, নিজেকে মানুষের সামনে উপস্থাপন করা অথবা নিজের কোনো ব্যক্তি স্বার্থে কাজ করা, এই ধরনের কোনো ব্যক্তি কখনো ইসলামী আন্দোলনের নেতৃত্ব হতে পারেন না। তার মধ্যে অবশ্যই নেতা মানে অবশ্যই তার মধ্যে ইখলাস থাকতে হবে। কুল হাদি সাবিলি আদউ ইলাল্লাহ, আমি মানুষকে কিসের দিকে আহ্বান জানাই? আল্লাহর দিকে। আমি শুধু মানুষকে আল্লাহর দিকে আহ্বান জানাই, অন্য কোনো দিকে না, আমার নিজের দিকে না, অন্য কারোর দিকে না, অন্য কোনো আদর্শের দিকে না, অন্য কোনো ব্যক্তির স্বার্থের দিকে না। আমার একটাই উদ্দেশ্য থাকে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা, মানুষকে যেন আমি আল্লাহমুখী করতে পারি, মানুষকে যেন আমি কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদের কাতারে অন্তর্ভুক্ত করতে পারি, এটাই হবে তার মূল লক্ষ্য। তার মধ্যে ইখলাস থাকবে। তিনি সবসময় এই কথাই বলবেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয়ই আমার সালাত, আমার সিয়াম, আমার আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু কার জন্য হবে? শুধুমাত্র আল্লাহর জন্য। এই ব্যক্তি হচ্ছেন প্রকৃত নেতা। তিন নম্বর হচ্ছে তার মধ্যে অবশ্যই থাকবে কি আলা বাসিরাতিন, তিনি জ্ঞান সমৃদ্ধ হবেন, প্রজ্ঞাবান হবেন, তিনি সবকিছু জেনে বুঝে করার চেষ্টা করবেন, অন্ধ অনুকরণ করবেন না। কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে তিনি সমাজ পরিচালনা করার চেষ্টা করবেন। তিনি আবেগ দিয়ে না, বরং তার জ্ঞান, বিবেক এবং সামনে দূরদৃষ্টি দিয়ে সমাজকে পরিচালনা করবেন। এই ধরনের জ্ঞানী ব্যক্তি দিয়েই সমাজ সমাজে নেতৃত্ব আসে, মানে প্রকৃত নেতৃত্ব আসে। চার নম্বর হচ্ছে তার মধ্যে আরেকটা গুণ থাকবে, সেটা হচ্ছে আনা ওয়া মানিত্তাবানি, আমি এবং আমার যারা সাথী। এখান থেকে আমরা যেটা আপনাদের সামনে উপস্থাপন করি যে এর মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জামাতবদ্ধ জীবনযাপনের একটা রূপরেখা তুলে ধরেছেন। মানে সমাজে একজন লিডার থাকবেন এবং তার কিছু অনুসারী থাকবে, কখনো একা একা সমাজ পরিবর্তন করা যায় না। তার একটা বড় নিদর্শন হচ্ছে এই আয়াত। আল্লাহ বলছেন আনা ওয়া মানিত্তাবানি, আমি এবং আমার যারা অনুসারী সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা সমাজকে পরিবর্তন করব। এই সংগঠন চালানোর যোগ্যতা কিন্তু সবার থাকে না, নেতা হওয়ার যোগ্যতা সবার থাকে না। এই জায়গাটা এসে আমরা একটু ব্যাখ্যা এই জন্য করতে চাইব যে আজকে আমরা অনেক সময় আমাদের যারা নেতৃত্ব আছেন, আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমাদের মধ্যে একটা গুণের ঘাটতি দেখছি, সেটা হচ্ছে আমরা সবাইকে নিয়ে চলতে পারছি না। আমরা কিছু ভাগাভাগি তৈরি করে ফেলছি, কিছু জায়গায় গ্রুপিং তৈরি হয়ে যাচ্ছে, কিছু জায়গায় আমাদের নিজস্ব স্বার্থ জড়িত হয়ে যাচ্ছে, আমরা সবাইকে নিয়ে চলতে পারছি না। সবাইকে নিয়ে চলার গুণটা অত্যন্ত জরুরি এবং এই গুণটা অর্জন কারা করতে পারে? যারা মানুষকে ক্ষমা করতে পারে, যারা উদার, যারা ছাড় দিতে পারে। ওয়াল কাযিমিনাল গাইজ, যারা নিজের রাগকে, ক্রোধকে সংবরণ করতে পারে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করতে পারে। এই যে গুণাবলীগুলো, এই গুণাবলীগুলো ছাড়া সংগঠন চালানো যায় না। আপনি একজন দায়ী ইলাল্লাহ হতে পারেন, কিন্তু সংগঠক হতে গেলে আপনাকে অবশ্যই সবার প্রতি উদার দৃষ্টি রাখতে হবে, সবাইকে ধারণ করার মতো যোগ্যতা আপনার থাকতে হবে, সবাইকে আত্মস্থ করার যোগ্যতা আপনার থাকতে হবে, সবাইকে নিয়ে চলার আপনার সুযোগ থাকতে হবে। আপনি যখন সমাজে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আলাদা আলাদা লোক নিয়ে কাজ করবেন, আপনার যারা মনে চায় তাদের নিয়ে যখন কাজ করা শুরু করবেন, তখন নিঃসন্দেহে আপনার মধ্যে সেই নেতৃত্বের গুণটা আর থাকবে না, আপনি আর তখন নেতা থাকবেন না, তখন আপনি হয়ে যাবেন অন্যদের মতো। সম্মানিত উপস্থিতি, একজন প্রকৃত নেতা যিনি সংগঠক, সেই সংগঠক নেতা হওয়ার মতো আমাদের চেষ্টা করতে হবে, যিনি একটা উম্মাহ কেন্দ্রিক চিন্তা করেন, সবাইকে নিয়ে চিন্তা করতে পারেন, সবাইকে সাথে নিয়ে যিনি কাজ করতে পারেন, এই ধরনের মানুষ যেন আমরা হতে পারি। আমরা যেন নেতৃত্ব নিজেকে ধরে রাখার জন্য আরেকজন যোগ্য মানুষকে এগিয়ে আনছি না। অনেক সময় এরকম হয়ে যায়, আমি নেতৃত্বে আছি, আমার চেয়ে একজন যোগ্য মানুষ যেন এই স্তরে আসতে না পারে, তাহলে আমার নেতৃত্ব থাকবে না। এই চিন্তা যদি কারো মাথায় থাকে, তিনি নেতা হওয়ারই যোগ্য না, তিনি সংগঠক হওয়ারই যোগ্য না। তার সবসময় চিন্তা থাকবে এই, আমার যে পজিশন আজকে, আমার পজিশনে ব্যাকআপ আমাকে তৈরি করে রাখতে হবে, পাইপলাইন তৈরি করে রাখতে হবে। আমি যাব কিন্তু সংগঠন যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমি যাব কিন্তু এই দাওয়াত যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমার জায়গায় যেন আরেকজন এসে এটা পরিপূর্ণ করতে পারে, অথবা আমার চেয়ে যোগ্য মানুষ এসে এই সংগঠনকে যেন আরও জোরদারভাবে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে।